ময়মনসিংহ শিক্ষা বোর্ডের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। দুপুরে এক সংবাদ সম্মেলনে ফলাফল ঘোষণা করেন ময়মনসিংহ শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি জানান,
এই ফলাফলে তো আমি সন্তুষ্ট না। আমরা সবসময় চাই শিক্ষার্থীরা খুবই ভালো ফলাফল করুক এবং এই জন্য আমরা চেষ্টা করছি এবং আপনারা আপনাদের মাধ্যমে আমরা বলবো যারা এর সাথে জড়িত শিক্ষার্থী, অভিভাবক এবং প্রতিষ্ঠান সবাই চেষ্টা করলে এই সমস্যা থেকে বা এই ফলাফলের আরও ভালো হবে বলে আমরা আশা করছি। সরকারের নির্দেশিত বিষয় আছে, এটি আমরা মন্ত্রণালয়কে অবহিত করব এবং এই বিষয়গুলো শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে, সমন্বয়ের মাধ্যমে এটি আমরা ব্যবস্থা করব।
এবছর বোর্ডে পাশের হার শতকরা আটান্ন দশমিক বাইশ পার্সেন্ট। মোট জিপিএ পেয়েছে ছয় হাজার ছয়শো আটাত্তর জন। তেরোশো আঠাশটি শিক্ষা প্রতিষ্ঠানের একশো ছাপ্পান্নটি কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার আটান্ন জন শিক্ষার্থী। পাশ করেছে একষট্টি হাজার চারশো ছাপ্পান্ন জন। এই বোর্ডের অধীনে চার জেলার মধ্যে পাশের হারের দিক দিয়ে এগিয়ে আছে জামালপুর জেলা। এবছর এগারোটি প্রতিষ্ঠানে কোনো শিক্ষার্থী পাশ করতে পারেনি।